আমসত্ত্ব খেতে কে না পছন্দ করে, সবাই কিন্তু কম বেশি পছন্দ করে, ছোট থেকে বুড়ো, বুড়ো থেকে ছোট। আমার বাসায় সবাই কিন্তু অনেক পছন্দ করে এই আমসত্ত্ব, তাই কিন্তু এতগুলি আমসত্ত্ব বানানো। আসসালামু আলাইকুম, চলে আসলাম দারুণ মজার একটি রেসিপি নিয়ে। আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। Vlogger Ruksana Dhaka থেকে বলছি। আমি কিন্তু অনেক আপুদেরকে দেখেছি অল্প অল্প করে আমসত্ত্ব বানানোর রেসিপি অনেকেই দেখিয়েছে। আমি তো অল্প বানাবো না, আমি তো একটু বেশি করেই বানাবো। তাই 10 কেজি আম নিয়েছি। 10 কেজি আমের আমসত্ত্ব এখানে। তো আরও সাইডে আশেপাশে যেইগুলি এরকম সাইডে যেগুলি আছে সেগুলি তো আছে, সেগুলি ছাড়াই আমি 10 কেজি আমের আমসত্ত্ব বানিয়েছি এখানে কিন্তু সবগুলি। তো এখানে কিন্তু কাঁচা পাকা আমগুলি কাঁচাই ছিল, তো ছিলতে আমার 2 দিন সময় লেগেছে, তাই কিন্তু হলুদ হয়ে গেছে। তাতে কোনো সমস্যা নাই। আমি কিন্তু কেটে ধুয়ে সব কিছু করে তারপরে আমি একটা বড় হাঁড়ির মধ্যে আমগুলি দিয়ে দিছি। এখানে কিন্তু 10 কেজি আম আছে। সবাই হয়তো অবাক হচ্ছেন 10 কেজি আম কিভাবে কাটলাম। আমি কিন্তু কাটিনি, আমার দুই ভাবি, বড় ভাবি ছোট ভাবি আমাকে হেল্প করেছে। মানে ওরা কেটে ধুয়ে টুয়ে সব কিছু করে দিয়ে গেছে, আমি শুধু আমার কাজগুলি করেছি। তবে আমি আল্লাহর কাছে শুক্রিয়া করি যে আমার এরকম একটা ভাবি, দুইটা ভাবি পেয়েছি যে আমাকে অনেক কাজে কিন্তু হেল্প করে। যে কোনো কাজে যদি ডাক দিই দুজনে কিন্তু চলে আসে। তবে বড় ভাবির চেয়ে ছোটো ভাবি একটু মানে অলস টাইপের, অলস বললে ভুল হবে, একটু মানে স্লো টাইপের আর কি, কিন্তু অনেক চেষ্টা করে আমাকে কাজে হেল্প করার জন্য। তো আমি সব সময় ডাকি না, মাঝে মধ্যে ডাকি আর কি। যাই হোক, ভাবিদের বেশি প্রশংসা করলে ভাবির আবার মাথায় চড়ে যাবে। আমি কিন্তু আমগুলি ভালো মতো সিদ্ধ করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন একটু কিন্তু লেগে গেছে। আমের কাছ থেকে সরে কোথায় জানি গিয়েছিলাম, এসে দেখি নিচে একটু লেগে গেছে। এটা কোনো ব্যাপার না, হালকা একটু লেগেছে। আমি হ্যান্ড ব্লেন্ডার দিয়ে পুরো হাঁড়ির মধ্যে কিন্তু ব্লেন্ড করে নিচ্ছি, কারণ 10 কেজি আম আমি হাঁড়ি ছাড়া অন্য কিছুতে করার মতো আমার কোনো কিছু ছিল না। তো এটা সহকারেই আমি ব্লেন্ড মানে ঠান্ডা করে কিন্তু ব্লেন্ড করে নিচ্ছি আর কি, মিহি করে নিচ্ছি। তারপরে কিন্তু ছেঁকে দিতে হবে। আর এতগুলি আম সত্তর যে আমের যে পিউরিটা, সেটা কিন্তু আমি একা ছাঁকি নাই। আবারও বলছি, আমার ছোটো ভাবি দেখতেই পাচ্ছেন আমি ঢেলে ঢেলে চামচ দিয়ে নাড়াচাড়া করছি আর ছোটো ভাবি ধরে রাখছে। আর আমি কিন্তু মোটা চালনিতে নিয়ে চেলেছি। অনেকে দেখায় যে ছোট একটা ছাঁকনির মতো ছিদ্র কম, আমি জানি না ওইটা দিয়ে কিভাবে পড়ে। আমার এটা দিয়েই তো পড়তে অনেক কষ্ট হইতেছিল। এই যে আমি যেটা দিয়ে ঢালছি ওইটা নিছিলাম ছাঁকার জন্য, কিন্তু ওইটা দিয়ে ছাঁকা হইতেছিল না, তাই কিন্তু আমি বড় চালনি নিয়েছি। যাই হোক, সবগুলি কিন্তু ছেঁকে নেওয়া হয়ে গেছে।
হাঁড়িটা কিন্তু ধুয়ে আমি আবার হাঁড়ির মধ্যে বসিয়ে দিয়েছি। সরি, হাঁড়ির মধ্যে বসিয়ে দিয়েছি বললে ভুল হবে। আমি কিন্তু আমার হাঁড়িগুলি আপনাদেরকে শেয়ার করেছিলাম, আরেকটা হাঁড়ির মধ্যে বসিয়ে দিয়েছি। আমি ভুলে বলেছি ধুয়ে নিছি, এটার মধ্যেই ছেঁকেছিলাম, মানে অন্য একটা হাঁড়ির মধ্যে ছেঁকেছিলাম আর কি, তো ওইটাই বসিয়ে দিয়েছি। যাই হোক, এটা কিন্তু বানাতে অনেক কষ্ট, মানে ধৈর্য লাগে, প্রচুর ধৈর্য লাগে, যেটা বলে বোঝাতে পারবো না। অল্প বানালে হয়তো বা অতটা ধৈর্য লাগবে না, কিন্তু বেশি বানাতে গেলে ধৈর্য লাগে। আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, এখন স্বাদ মতো চিনি দিয়ে দিচ্ছি। আমি আমার স্বাদ মতো দিচ্ছি, কারণ 10 কেজি বুঝে নেই তো, 10 কেজি মনে হয় না কেউ আমসত্ত্ব বানাইছে, আমার মনে হয় না। তো আমি এখানে টেলে রাখা মানে চিলি ফ্লেক্স, যেটা শুকনো মরিচের গুঁড়া বলে, ওইটা আমি দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, চিনি দিয়ে দিলাম। তো আমার কাছে মনে হলো যে আরও চিনি লাগবে, তো আমি এখানে কিন্তু আরও চিনি দিয়ে দিলাম। প্রায় হাফ কেজির উপরে 0.75 কেজির মতো চিনি লেগেছে। আর চিলি ফ্লেক্সও মশলা বেশি দিয়েছি, একটু ঝাল ঝাল হয়েছে। তো ঝালের পরিমাণটা আর একটু কম হলে হয়তো বা ভালো লাগতো বেশি। ঝাল হতে আমার ছেলে বলতেছে, ছোটো ছেলে খাইছে, বললো যে আম্মু একটু ঝাল হয়ে গেছে। যাই হোক, আমারটা ঝাল হয়ে গেছে। আমি বাড়ি থেকে, শ্বশুরবাড়ি থেকে নিয়ে আসছি, সেটাও একটু ঝাল ঝাল, কিন্তু আমারটা থেকে আমার শ্বশুরবাড়ির যেই আমসত্ত্বটা সেটা আমার ছোটো ছেলে পছন্দ করছে বেশি, কারণ এটা একটু কম ঝাল ছিল। এই যে অনবরত নাড়ছি, হঠাৎ করে আমার হাতের মধ্যে কিন্তু ঠোসা পড়ে ফুসকাও পড়ে গেছে হাতের মধ্যে। এটা কিন্তু খুব সাবধানে নাড়তে হবে। আর আমি কিন্তু এর মধ্যে ভিনেগারও দিয়ে দিছি। ভিনেগারটা দিছি এজন্যই যে এটা অনেক দিন ফ্রিজে থাকবে বা বাহিরে থাকবে, তা নষ্ট হবে না ভিনেগারটা দিলে, তার জন্য ভিনেগারটা দেওয়া। তো অনেকক্ষণ, প্রায় আমি 3 থেকে 4 ঘন্টা এটাকে অনবরত নেড়ে নেড়ে অনেকটা ঘনত্বে নিয়ে আসছি। পরে আমার এটা আসলে বানাতে বানাতে প্রায় 12টা বেজে গেছে। তো রাতের বেলায় আমি কিন্তু ঢেলে ডিশের মধ্যে ঢেলে সবগুলি দিয়েছি। তো রাতের বেলা আমি একটা রুমের মধ্যে রেখেছি, পরের দিন আমি ছাদের মধ্যে নিয়ে গেছি। 2-3 দিন ছাদে নিয়ে আমি শুকিয়ে আমসত্ত্বগুলি বানিয়ে নিয়েছি। আমার মতো এত ধৈর্য সহকারে কে কে বানিয়েছেন এতগুলি আমসত্ত্ব অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার মনে হয় যে এই প্রথম আমি এতগুলি আমসত্ত্ব বানিয়েছি, কেন এতগুলি বানিয়েছি আমি নিজেও জানি না। একেবারে 10 কেজি আম নিজেই কিনে নিয়ে এসেছিলাম, আর ওই তালে তালে সবগুলি আম কাটায় ফেলেছিলাম। পরে তো 12টা বেজেছে, আমার কি আর করার। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এইভাবে একবার দিয়েছি পাতলা করে, এটা শুকানোর পরে আমি কিন্তু আবার দিয়েছিলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করি নাই। আমি মোটা দুইবার দিয়েছি ডিশগুলির মধ্যে, কারণ এত ডিশও ছিল না। আর এগুলি যখন শুকায় গেছে তখন কিন্তু একটু পাতলা হয়ে গেছে, তাই কিন্তু আমি আবার দিয়েছি। তো আমি এটাকে ছাদে যখন দিয়েছি তখন কিন্তু মোটামুটি একটু শুকিয়ে এসেছিল। তো আমি কিন্তু ছাদে দেখতেই পাচ্ছেন ডবল বোঝা যাচ্ছে কি না জানি না, কিন্তু ডবল যে দিয়েছি সেটা আমার কাছে বোঝা যাচ্ছে।
যাই হোক, এভাবে আমি 2 থেকে 3 দিন শুকিয়েছি আর কি। তো শুকিয়ে তারপর আমি বাসায় নিয়ে গিয়েছি, ওইটাকে কেটে আমি আপনাদের সাথে পরিবেশন করছি, অবশ্যই দেখাচ্ছি ইনশাল্লাহ। তো আমার এই আমসত্ত্ব, 10 কেজি আমের আমসত্ত্ব আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আরেকটা কথা বলে নেই, 10 কেজি আম কিন্তু আমি খুব সস্তায় কিনেছি, মাত্র 15 টাকা কেজি আমগুলি কিনে আমি এই আমসত্ত্বগুলি দিয়েছি, তাই কিন্তু 10 কেজি আমের আমসত্ত্ব বানিয়েছি। যাই হোক, অনেক কথাই বলে ফেলেছি, বকবক করে ফেলেছি। আমার কথায় ও কাজে যদি ভুল হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই আমার জন্য দোয়া করবেন। আর আমি যেতে যেতে দুই একটা কমেন্ট পড়ি। আমার গত ভিডিওতে আমি আমার জায়গাটা দেখিয়েছিলাম, তো আমার এক আপু জিজ্ঞাসা করেছে এই জায়গাটা কোথায়। এই জায়গাটা হলো মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হয়ে, আমাদের গ্রামের নাম সলমাসি। খুব ঢাকা আমার বাসা থেকে খুব কাছে, 1 ঘন্টা লাগেও না, যদি জ্যাম না থাকে তাহলে 1 ঘন্টাও লাগে না, জ্যাম থাকলে 1 ঘন্টার মধ্যে আমরা যেতে পারি বাড়িতে। আর আমার জায়গাটা আমার বাবা দিয়েছে, আমি অনেক ভিডিওতে বলেছিলাম। তো কোন আপু প্রশ্ন করেছিল সেটা মনে নাই, তবে আপুর প্রশ্নটা আমি রিসা সুপার আপু থেকে প্রশ্ন করেছিল আমার জায়গাটা কোথায় আর এত কাঁঠাল আমি কি করব, এটা প্রশ্ন করেছিল। আপু, আমি এতগুলি কাঁঠাল সবাইকে দিয়েছি, আমি কিন্তু একটা কাঁঠালও ওই দিন আমি আনি নাই, সবাইকে দিয়েছি কাঁঠালগুলি, আমার খালা বাড়ি, মামা বাড়ি সবাইকে দিয়েছি, খালাতো বোনদেরকে, ভাড়াটিয়াদেরকে দিয়েছি, ভাবিদেরকে দিয়েছি, সবাইকে দিয়েছি। আমি কিন্তু একটা কাঁঠালও আনি নাই। তবে আমি আবার আজকে আমার মায়ের মৃত্যুবার্ষিকী গেছে, তখন গিয়েছিলাম, তখন 4-5টা কাঁঠাল নিয়ে এসেছি, তবে বাকি কাঁঠালগুলি চোরে নিয়ে গেছে। শুই না খুব কষ্ট লাগছে, গিয়ে দেখি গাছ একদম ফাঁকা। আজকে কিন্তু আমার মায়ের মৃত্যুবার্ষিক ছিল, সবাই আমার মায়ের জন্য দোয়া করবেন, সকল কবরবাসীর জন্য দোয়া করবেন। আমার বাবাও নাই, মাও নাই, সবার জন্য সবাই সবাই সকল কবরবাসীর জন্য দোয়া করবেন, আল্লাহ যেন সকল কবরবাসীকে জান্নাতবাসী করে, আর সকল জীবিত ব্যক্তিদের যেন আল্লাহ নেক হায়াত দান করে, হেফাজতে রাখে। আর আমার বড় ছেলে চলে যাচ্ছে 3 তারিখ, জুলাই মাসের 3 তারিখে অস্ট্রেলিয়া। সবাই দোয়া করবেন আমার ছেলে যেন ঠিকঠাক মতো পৌঁছাতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমার আমসত্ত্বগুলি কেমন হয়েছে অবশ্যই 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 কমেন্ট করে জানাবেন। আমার আপু, প্রিয় প্রিয় আপুরা যারা আছেন, যারা আমাকে ভালোবাসেন, অবশ্যই কিন্তু জানাবেন কমেন্ট করে যে আমার আমসত্ত্বগুলি কেমন হয়েছে। অনেক কথা বলে ফেলেছি, আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।